মুখ থেকে যেই ঘ্রাণটা বের হয় না খেয়ে থাকার কারণে, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। প্রত্যেকটা সিয়াম পালনকারী, যারা সিয়াম পালন করে, এদের জন্য দুটি আনন্দ রয়েছে, দুটি খুশি রয়েছে। একটি হচ্ছে যখন তারা ইফতার করে, ইফতার করার সময়ের খুশি। কেন খুশি? কারণ তারা সারাদিন ক্ষুধার্ত ছিল, ওই সময়ে তারা ইফতার করলো, খাবার দাবার খাদ্য খেলো, এই জন্য সে একটা খুশি হলো। কিন্তু এর মূল অর্থ এটা নয়, মূল অর্থ হলো এই লোকটা সারাদিন সিয়াম পালন করে একটা ইবাদত করতে পারলো, এটা শেষ করতে পারলো, এই জন্য ইফতারের সময় সে খুশি হলো। কেন? আমি সারাদিন ইবাদত করলাম, আমার ইবাদতটা শেষ করতে পারলাম, এটা হলো একটা খুশি। আর আরেকটি খুশি হলো আল্লাহ তাআলা যেদিন তাকে নেকি দান করবেন সে এত খুশি হয়ে যাবে তার ধারণায়ও জানা নেই যে আল্লাহ এত নেকি দিতে পারেন। ওই নেকি দেওয়া দেখেই সে খুশি হয়ে যাবে। এই হচ্ছে সিয়াম পালনকারীর জন্য দুইটা খুশি, একটা হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে আল্লাহর সাথে যখন সাক্ষাৎ করবে তখন। আর যারা সিয়াম পালন করে, যারা সিয়াম পালনকারী, এদের মুখের ঘ্রাণ, এখানে কিন্তু আমরা অনুবাদ একটা ভুল করি। কি ভুল করি? আমরা বলি যে মুখের দুর্গন্ধ, না দুর্গন্ধ নয়, এই রিহন বা রিহ দুইটা অর্থ হবে। একটা হলো ঘ্রাণ, অর্থাৎ সে সিয়াম থাকার কারণে তার মুখ থেকে একটা ঘ্রাণ বের হতো। আরেকটি অর্থ হবে তার সুঘ্রাণ, অর্থাৎ আল্লাহর কাছে এই মুখ থেকে যেই ঘ্রাণটা বের হয় না খেয়ে থাকার কারণে পেট থেকে একটা ঘ্রাণ বের হয়ে আসে, এই ঘ্রাণটা আল্লাহর কাছে মেশক আম্বর যত আমাদের কাছে প্রিয়, তার চাইতে বেশি প্রিয় আল্লাহর কাছে একজন সাইমের মুখের ঘ্রাণ। তার মানে আপনি সিয়াম পালন করার কারণে আপনার মুখে যে ঘ্রাণটা তৈরি হয়েছে, এই ঘ্রাণটা আপনার কাছে আল্লাহর কাছে অনেক প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ওয়াসিয়ামু জুন্নাতুন, সিয়াম হলো ঢাল স্বরূপ, অর্থাৎ সিয়াম ঢাল। কিসের ঢাল?
আমরা যখন যুদ্ধ করি, যুদ্ধের ময়দানে শত্রুপক্ষ যখন আমাদেরকে তরোয়াল দিয়ে আঘাত করে, তখন আমরা ঢাল দিয়ে ওই তরোয়ালটা প্রতিরোধ করি যেন ওই তরবারিটা আমার গায়ে আঘাত করতে না পারে। এটা যেমন ঢাল, ওই তরবারির আঘাত আমার গায়ে লাগলো না, তাই আমার গাটা কেটে গেল না। কেন? আমি ঢাল দিয়ে প্রতিরোধ করলাম। ঠিক ওই রকম যেই ব্যক্তি সিয়াম পালন করবে, ওই সিয়াম ঠিক জাহান্নামের বিরুদ্ধে ওই লোকের জন্য ঢাল হবে। তার মানে জাহান্নামের আগুন তার গায়ে লাগবে না, জাহান্নাম তার কাছে আসতে পারবে না, জাহান্নামে সে যাবে না। কেন? সে সিয়াম পালন করেছে, আর এই কারণে সিয়ামটা তার হচ্ছে ঢাল। ইজা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখুব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরাউন সাইমুন। তাই তোমাদের যে কেউ যেই দিন সিয়াম পালন করবে, অর্থাৎ তোমরা যেদিন সিয়াম পালন করবে ওই দিন তোমরা অশ্লীলতা করবে না, ওই দিন তোমরা উচ্চ বাচ্চ শোরগোল করবা না, ওই দিন তোমরা ঝগড়া করবা না, ওই দিন তোমরা কটু কথা বলবা না, ওই দিন তোমরা খারাপ কথা বলবা না, ওই দিন তোমরা কারোর সাথে লড়াই করবা না, ঝগড়া করবা না। কেউ যদি ঝগড়া করতে আসে তাহলে তুমি বলবে যে আমি একজন সাইম, সিয়াম পালনকারী, আর আমি তোর সাথে যুদ্ধ করতে পারতাম, তুই আমাকে আঘাত দিয়েছিস, আমি তোকে মারতে পারতাম, আমি ইচ্ছা করলে তোকে বাড়ি দিতে পারতাম, আমি ইচ্ছা করলে তোর গিবাত গাইতে পারতাম, আমি ইচ্ছা করলে তোকে মারতে পারতাম, কিন্তু আমি করলাম না। কেন? আমি সাইম, আমি সিয়াম পালনকারী, তাই আমি এগুলো করলাম না। তার মানে যে যে সিয়াম পালন করে তার সাথে গিয়ে ঝগড়া করতে আসলেও সে বলে আমি তোমার সাথে ঝগড়া করব না। এটা আমরা বলি না, আমরা তো ঝগড়া নিয়ে ব্যস্ত হয়ে থাকি। দোকানপাটে যারা দোকানদারি করে, খদ্দেরের সাথে কত রকমের আচরণ হয়ে যায়, বা প্রতিবেশীর সাথে কত রকমের আচরণ হয়ে যায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেসেজটা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মিশকাতের 1559 নম্বর হাদিস এবং বুখারীতে এসেছে 1904 নম্বর হাদিস এবং মুসলিমে এসেছে 1151 নম্বর হাদিস। হাদিসের মান সহিহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস শুরু হয়, রমজানের প্রথম রাত হয়, তখন অবাধ্য জিন এবং অবাধ্য শয়তানদেরকে আটক করা হয়, অবাধ্য জিনদেরকে বন্ধ করে দেওয়া হয়, অবাধ্য শয়তানদেরকে আটক করে দেওয়া হয়, অবাধ্য জিনদেরকে বন্দি করে দেওয়া হয়। অনেক হাদিস আছে যে শয়তানকে বন্দি করে দেওয়া হয়, অবাধ্য জিনদেরকে বন্দি করে দেওয়া হয়, ওয়াসুলসিলাতি শায়াতিন, এবং শয়তানদেরকে শিকলে বন্দি করা হয়। সমস্ত আলেম একথা জানে, সমস্ত খতিব একথা জানে, সমস্ত মানুষ একথা জানে যে রমাদানের শয়তান বন্দি থাকে। ঠিক না? আপনারা কি মনে করেন বন্দি থাকে না? থাকে না? থাকে। সবাই কিন্তু এই মত, কিন্তু আমি এই মতে না। আমার মত হচ্ছে, আমার বুঝ হচ্ছে রমাদানেও শয়তান খোলা থাকে। আপনি বললেন বন্ধ থাকে, হাদিস তো অনেক, আর আপনি বলতেছেন খোলা থাকে, এটা হতে পারে? এই হাদিসের ব্যাখ্যা সালাফরা করেছেন, এই যুগের সালাফরা করেছেন একটা, আর আগের যুগের সালাফরা করেছেন আরেকটা। এই যুগের সালাফরা বলেছেন সমস্ত শয়তান বন্ধ থাকে, আর আগের যুগের সালাফরা বলেছেন না, শুধুমাত্র যারা বড় শয়তান তারা বন্ধ থাকে, আর ছোট শয়তান ছেড়ে দেওয়া থাকে। যদি তাই নাই হয় তাহলে ও জিনা করে কেমনে? যদি তা না হয় ও বিড়ি পান করে কেমনে? যদি তা না হয় ও গিবাত করে কেমনে? ও অশ্লীলতা করে কেমনে? ও অন্যায় করে কেমনে? আমরা আগে একটা ব্যাখ্যা দিতাম। কি ব্যাখ্যা দিতাম? যে 11 মাস শয়তান তাকে দিয়ে কুমন্ত্রণা করাচ্ছে, যেরকম একটা গাড়ি রানিং থাকলে ওটাকে ব্রেক করলে কিছু দূর যায়, তারপরে ব্রেক করে। ঠিক 11 মাস শয়তান তাকে দিয়ে পাপ কাজ করিয়েছে, আর রমজান মাস এমনিই চলে যাবে ওটার গিয়ারেই। আমরা এ কথা আগে বলতাম, কিন্তু বুঝতে পারতাম না। সালাফদের ব্যাখ্যা যেদিন দেখেছি তখন আমরা বুঝেছি। সালাফরা ব্যাখ্যা দিয়েছেন কি জানেন? আপনাদের পরিচিত হাদিস বুখারীতে 3 জায়গায় এসেছে। কয় জায়গায়? 3 জায়গায় এসেছে শয়তানের হাদিস। জাকাতুল ফিতির, জাকাতুল ফিতির, আমার সাথে কথা বলেন কি? জাকাতুল ফিতর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই দিন দায়িত্ব পেলেন যে আজকে তুমি জাকাতুল ফিতর পাহারা দিবে, কেউ যেন নিতে না পারে। পাহারা দিচ্ছিলেন। এই পর্যায়ে একটা লোক আসলো। আসার পরে ওই জাকাতুল ফিতরের মাল থেকে, ওই জাকাতের মাল থেকে, রমাদানের জাকাত থেকে সে কিছু চুরি করলো। এরপরে নিয়ে যাচ্ছিল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ধরে ফেললো। এই কোথায় যাচ্ছ? আমার বাচ্চারা না খুব ক্ষুধার্ত, আমার বাচ্চাদের খাবার নেই, খুব ক্ষুধার্ত হয়ে আছে, আমরা খুব ক্ষুধার্ত, আমাদের খাদ্য নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার খুব মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম, চলে যাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন যাওয়া হলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা জি, তোমার বন্দির কি হলো?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি জেনে ফেলেছেন? জি, তোমার বন্দির কি হলো? আল্লাহর নবী, লোকটা মাল চুরি করেছিল, আমার কাছে ধরা পড়লো, আমি আটক করতে চাইলাম, সে তার বাচ্চাদের দুর্দশার কথা বলল, তাই আমি তাকে ছেড়ে দিলাম, আমার খুব মায়া হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও কলে আবার আসবে। পরের দিন ঠিক আবার আসলো, আবার মাল সামানা ছিনতাই করলো, চুরি করলো, এরপরে আবার আটক করলো, আবার ওই একই কথা বলল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার খুব মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, তিনি বললেন, ও কিন্তু আবার আসবে। তৃতীয় দিন আবার আসলো, আবার আটক করে ধরে ফেললো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার এবার মায়া হলো, তাই আমি ছেড়ে দিলাম। তৃতীয়বার ছেড়ে দিলাম। এবার আমি মনে করলাম ও যদি আর আসে তাহলে আর আমি ছাড়বো না। তৃতীয়বার ছেড়ে দিলাম। রাসূল কেন ছেড়ে দিলাম? আমি ছাড়তে চাচ্ছিলাম না, আমি তাকে বলছিলাম এবার আর আমি তোমাকে ছাড়বো না, তুমি বারবার শুধু তোমার বাচ্চাদের কথা বলে আমার মনটা নরম করে তুমি ছুটে যাও, আজকে আমি তোমাকে ছাড়বো না, এই দেওয়ালের সাথে তোমাকে বেঁধে রাখবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, তারপরে বিচার করবেন, এর আগে তোমাকে ছাড়বো না। তখন ওই লোকটা আমাকে বলল, আমি তোমাকে একটা আমল শিখিয়ে দিব, তুমি যদি আমাকে ছেড়ে দাও। কি আমল? তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, তাহলে আর আমি আসবো না। তুমি আয়াতুল কুরসি পাঠ করবে, এটা ফজিলতপূর্ণ। সে আমাকে শিখিয়ে দিল, তাই আমার মায়া হলো, তাই আমি তাকে ছেড়ে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বড় মিথ্যাবাদী, ও সবচেয়ে বড় মিথ্যাবাদী, তবে এই কথাটা সত্য বলেছে, তোমাকে যে আয়াতুল কুরসি শিখিয়েছে এটা হলো সত্য। শোনো, ও কে তা কি তুমি জানো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তা তো আমি জানি না। হাজার শয়তান, এ হলো শয়তান। এ কে?